ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাস্বদা নমস্তুতে ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি astrologer Poulami Nandi. আমার চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা আজকে এই চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিম অবশ্যই একটি লাইক করে আমার পাশে থাকবেন। আজকের আমাদের আলোচ্য বিষয় সিংহ রাশির জুলাই মাস 2025 কেমন যাবে, কেমন থাকবে সিংহ রাশির স্বাস্থ্য, কেমন থাকবে সিংহ রাশির সম্পর্ক এবং কেমন থাকবে সিংহ রাশির ভাগ্য, এই বিষয়গুলির ওপর আজকের আমাদের আলোচনা। বিগত 29শে মার্চ 2025 গ্রহরাজ শনিদেব তার রাশি পরিবর্তন করেছেন, কুম্ভ থেকে মিনে পদার্পণ করেছেন। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছেন, বৃষ থেকে মিথুনে পদার্পণ করেছেন। 18ই মে 2025 আরও দুটি গ্রহ যাদের আমরা ছায়া গ্রহ বলে জানি, রাহু এবং কেতু, তাদের রাশি পরিবর্তন করেছেন। রাহু মিন থেকে কুম্ভে পদার্পণ করেছেন এবং কেতু সিংহ থেকে কন্যা থেকে সিংহতে পদার্পণ করেছেন। তাহলে এই যে রাশিগুলি পরিবর্তন হলো, এই রাশি পরিবর্তনের প্রভাব কিন্তু বর্তমানে সব রাশির ওপরই কম বেশি আসবে। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বর্তমানে শনির ঢাইয়া চলছে। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনি রেট্রোগেট অবস্থায় নেই তাদের সাথে এই prediction কিন্তু 80 থেকে 85% আপ টু 90% মিলে যাবে। কিন্তু যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান খারাপ আছে বা পার্সোনাল বার্থ চার্টে অন্য কোনো গ্রহের অবস্থান খারাপ আছে বা অন্য কোনো দোষ তার জন্মছকে আছে, সেক্ষেত্রে কিন্তু একটু এই যে prediction টা একটু ভ্যারিয়েবল হবে। তাহলে আর দেরি না করে আজকে শুরু করে দেবো। বর্তমানে প্রথম যে ভাব সেটা হচ্ছে দেহভাব, অর্থাৎ স্বাস্থ্য। সিংহ রাশি এবং লগ্নের স্বাস্থ্য কেমন যাবে তা আজকে আমাদের জেনে নেওয়া দরকার। আমি এখানে বলে রাখি, জুন 2025-এর prediction কিন্তু অলরেডি আমার চ্যানেলে পোস্টেড রয়েছে। যারা জুন 2025-এর prediction দেখতে চান তারা আমার চ্যানেলে গিয়ে সার্চ করে নেবেন বা আমি সেই ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নিতে পারেন। তাহলে জুলাই 2025 এত আগে কেন prediction করছি, তার কারণ আগামী মাসটা যাতে আপনারা নিজেরা নিজেদের চলার পথ সুগম করতে পারেন এবং এই prediction অনুযায়ী নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তার জন্যই এত আগে থেকে prediction দেওয়া। বর্তমানে আপনার জন্মছকে, অর্থাৎ এটা জুলাই মাস হিসেবে ধরবেন, বর্তমানে আপনার জন্মছকে চন্দ্র, মঙ্গল এবং কেতু অবস্থান করছে আপনার ফার্স্ট হাউসে। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ফার্স্ট হাউসে চন্দ্র, মঙ্গল, কেতু অবস্থান করছে। এই চন্দ্রমঙ্গল কেতু অবস্থানের ফলে যেটা হবে, skin related issue, skin allergy, একটু কাফ অ্যান্ড কোল্ডের সমস্যা, একটু হাঁপের যাদের সমস্যা আছে, অ্যাজমার যাদের সমস্যা আছে তাদের একটু অ্যাজমার প্রবলেমটা বাড়বে। স্কিন রিলেটেড কোনো অ্যালার্জি হতে পারে, স্কিন রিলেটেড কোনো ইস্যু হতে পারে, বা যে পেন, মানে back pain, shoulder pain, ankle pain, এইগুলো একটু আপনাদের বৃদ্ধি পাবে। এই বৃদ্ধিটা থাকবে 16ই জুলাই 2025 পর্যন্ত। 16ই জুলাই 2025-এর পরে কিন্তু ধীরে ধীরে আপনাদের এই রোগগুলি কমে আসবে। তবে সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ক্ষেত্রে কোনো বড় ধরনের রোগ এই সময় পরিলক্ষিত হয় না। একটা জিনিস বলে রাখি, সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের যেহেতু এখন শনির ঢাইয়া চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষভাবে ভীষণ সতর্কভাবে আপনাদের কিন্তু পদক্ষেপ নিতে হবে। এই সময় যে কোনো জিনিসে আপনাদের কিন্তু অ্যাডিকশন চলে আসতে পারে। এই অ্যাডিকশনটাকে কাটিয়ে উঠতে হবে। কোনো বন্ধুর মাধ্যমে অ্যাডিকশন হতে পারে, অথবা নিজের কোনো ফ্রাস্ট্রেশনের জন্য অ্যাডিকশন হতে পারে। যে কোনো কিছুতে একটা অ্যাডিকশন চলে আসবে। কারণ শনির যে ঢাইয়া, এই শনির ঢাইয়া আপনাদেরকে যে কোনো বিষয়, সেটা কোনো ড্রিঙ্কস হতে পারে, সেটা কোনো সিগারেট হতে পারে, এই টাইপের বিষয়গুলির ওপর, অর্থাৎ খারাপ জিনিসের ওপর অ্যাডিকশন সৃষ্টি করতে পুশ করবে। আপনারা এই জায়গা থেকে বিরত থাকবেন। আপনারা এই পুশটাকে নিজেদের মধ্যে নেবেন না। কোনো বন্ধু ডাকছে, কোনো বন্ধুর সাথে পার্টি প্ল্যান রয়েছে, হ্যাং আউটের প্ল্যান রয়েছে, সবসময় আপনারা যদি পার্টি করেন, হ্যাং আউট করেন বা যাই কিছু করছেন, সেক্ষেত্রে কিন্তু নিজের অ্যাডিকশনটাকে প্রশ্রয় দেবেন না। মানে এমন কিছুভাবে আপনারা এনজয় করবেন না যাতে আপনারা সেটা রেগুলার বেসিসে, মানে অ্যাডিকশন বলতে যেটা হয় যে আমি অ্যাডিক্টেড হয়ে গেছি জিনিসটার উপর, সেই অ্যাডিকশনটা যেন আপনাদের মধ্যে হাবি না হয়, অর্থাৎ ভর না করে, এটা কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখবেন। এরপর চলে আসবো সিংহ রাশি এবং লগ্নের বিদ্যাভাব কেমন থাকবে, কেমন পড়াশোনা থাকবে। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ফিফথ হাউস থেকে আমরা বিদ্যাভাব বিচার করে থাকি। তাহলে ফিফথ হাউস কেমন রয়েছে এবং বিদ্যাভাব কেমন রয়েছে আমরা দেখে নেব। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে রয়েছে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, দেবগুরু বৃহস্পতি বুদ্ধির কারক, দেবগুরু বৃহস্পতি তীব্র জানার চেষ্টার কারক। তাহলে বৃহস্পতি যখন তার সপ্তম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে দিচ্ছে, তখন আর চিন্তা করার কোনো বিষয় নেই। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বিদ্যাভাব এই সময় অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় আপনারা পড়াশোনায় মনোযোগী হবেন। এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে চাইলে সেক্ষেত্রে আপনারা প্রিপারেশন নিতে পারেন। কোনো কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট বেরোনোর থাকলে সেই রেজাল্টও কিন্তু শুভ হবে। এবং এই সময় আপনাদের জ্ঞান অর্জন করার মতো একটা তীব্র আকাঙ্ক্ষা নিজেদের মনের মধ্যে ক্রিয়েট হবে। আপনারা সবসময় জ্ঞান অর্জন করতে চাইবেন, মাইন্ড আরো খুলবে, মাইন্ড শার্প হবে, আপনারা কনসেন্ট্রেট করতে পারবেন, বিদ্যায় মনোনিবেশ করতে পারবেন, প্রচুর প্রচুর জ্ঞান অর্জন করতে পারবেন। গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম যারা দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ বলে পরিলক্ষিত হয়। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এবার দেখে নেবো লাভ রিলেশন কেমন থাকবে। যেহেতু ফিফথ হাউস থেকে লাভ রিলেশন দেখা হয়, বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের ফিফথ হাউসে, সেক্ষেত্রে কিন্তু লাভ রিলেশন অত্যন্ত ভালো থাকবে 16 জুলাই পর্যন্ত। 16ই জুলাই পর্যন্ত আপনাদের লাভ রিলেশন অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। কিন্তু 16ই জুলাইয়ের পর থেকে লাভ রিলেশনে একটু কিন্তু কমিউনিকেশন গ্যাপ, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো আসতে পারে। এক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ যাতে না হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই প্ল্যান ওয়াইজ চলতে হবে এবং আপনার পার্টনারের সাথে সঠিকভাবে বিহেভিয়ার করতে হবে। কোনো মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং যেন সম্পর্কের মধ্যে স্থায়ী না হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ম্যারিড লাইফ এবার দেখে নেব। ম্যারিড লাইফ কেমন থাকছে? আপনাদের সপ্তম ভাবে, যে সেভেন্থ হাউস থেকে আমরা ম্যারিড লাইফ বিচার করে থাকি, এক্ষেত্রে সপ্তম ভাবে আপনাদের কিন্তু রাহুর অবস্থান রয়েছে। ম্যারিড লাইফটা কিন্তু সত্যি অশুভ, কারণ ম্যারিড লাইফের ক্ষেত্রে সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার মিসআন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশন গ্যাপ এবং নিজেদের মধ্যে একটু ঝামেলা, দ্বন্দ্ব, কলহ এগুলো কিন্তু ক্রিয়েট হতে চলেছে রাহুর কারণে। কারণ রাহু একটা শ্যাডো প্ল্যানেট। রাহু সবসময় একটা আপনাকে মাথা গরমের পরিস্থিতি দেবে, আপনার মধ্যে একটা তীব্র ঊর্জা তৈরি করবে, আপনাকে অহেতুক রাগিয়ে দেবে। এই যে কারণগুলোর জন্য আপনার সাথে আপনার পার্টনারের কিন্তু একটু বন্ডিংটা খারাপ হতে চলেছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে চলেছে। তাই এই সময় আপনারা যেহেতু জেনেই যাচ্ছেন যে রাহুর প্রভাবের কারণে আপনাদের মাথা গরম হবে, পার্টনারের সাথে বা স্পাউসের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, সেক্ষেত্রে নিজেদেরকে কিন্তু অত্যন্ত সতর্কপণে চলতে হবে এবং নিজেদেরকে আন্ডারস্ট্যান্ড করে নিজেদেরকে এগিয়ে যেতে হবে। তাহলে কিন্তু ম্যারিড লাইফে যে সমস্যা আসতে চলেছে সেই সমস্যার প্রভাবটা কিন্তু অনেকটাই কম হবে। এরপর চলে আসবো সিংহ রাশি এবং লগ্নের ভাগ্যস্থান কেমন থাকবে। ভাগ্যস্থান অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করবে, ভাগ্য পুরোপুরিভাবে সঙ্গ দেবে, ভাগ্যস্থান শুভ। এই সময় আপনারা কোনো লটারি কাটলে কাটতে পারেন, এই সময় আপনারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন বা কোনো ক্ষেত্রে আপনার প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো ক্ষেত্রে আপনারা কোনো শুভ কাজে অর্থ ব্যয় করতে পারেন। ভাগ্যস্থান এই সময় শুভ বলে পরিলক্ষিত হয়। বাড়িতে কোনো পূজা আশ্রার অনুষ্ঠান থাকতে পারে, সেক্ষেত্রে আপনার পয়সা খরচা হতে পারে, সেক্ষেত্রে সেই পূজা আশ্রার দরুন কিন্তু আপনার ভাগ্যের উন্নতি, প্রভূত উন্নতি সাধন হবে। ব্যবসার স্থান যদি চলে আসি, তাহলে ব্যবসার স্থানও শুভ। ব্যবসার স্থানে নতুন নতুন কমিউনিকেশন আসবে। যারা নতুন ব্যবসা শুরু করছেন তারা নতুন ব্যবসা শুরু করতে পারেন, যারা পুরনো ব্যবসার মধ্যে রয়েছেন তাদের কিন্তু নতুন টেন্ডার আসার যোগ রয়েছে। যারা ডেলি বেসিসের বিজনেস করেন সেক্ষেত্রে কিন্তু ডেলি আপনাদের অনলাইন বিজনেস বা ডেলি রিলেটেড কোনো বিজনেস যেখানে ডেলি আপনার ব্যবসায় কেনা বেচা হয় সেই জায়গা কিন্তু শুভ হতে চলেছে। জবের জায়গাটা বলে রাখি, জবের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ লক্ষণীয়। জবে আপনি মন মতো প্রমোশন বা মন মতো পজিশন বা আপনার কাজের যে রেকগনিশন, যে খাটুনি আপনি খেটেছেন সেই কাজের রেকগনিশন কিন্তু সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা পেতে চলেছেন এই জুলাই 2025-এ। অর্থাৎ ভাগ্যস্থান, জবের স্থান এবং ব্যবসার স্থান কিন্তু অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে সমস্ত সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান খারাপ আছে, তারা কিন্তু এতটা শুভ ফল পাবেন না। সেক্ষেত্রে কিন্তু শনি আপনাদেরকে রেসপন্সিবিলিটি দেবে, শনি আপনাদেরকে একটু ট্রাসেলের মধ্যে ফেলবে, শনি আপনাদেরকে অনেকটা খাটাবে, খাটিয়ে কিন্তু ফল দেবে। শনিদেব কিন্তু কর্মফল দাতা, শনিদেব আপনাদের কর্মের ফলই আপনাকে দেবেন। এই যে আপনাদের ব্যবসা স্থান, ভাগ্যের স্থান এবং জবের স্থান আপনাদের জন্য শুভ বলে পরিলক্ষিত হচ্ছে গ্রহের গোচরের কারণে, এই শুভ ফলটা আপনারা তখন পাবেন যখন শনি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শুভ অবস্থায় অর্থাৎ মার্গী অবস্থায় থাকবে। যদি শনি নিচু অবস্থায় থাকে অর্থাৎ বক্রী অবস্থায় থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু রেসপন্সিবিলিটি অবশ্যই বাড়তে চলেছে, সেক্ষেত্রে কিন্তু কাজের প্রেশার অবশ্যই বাড়তে চলেছে, সেক্ষেত্রে কিন্তু বসের সাথে একটু দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা অবশ্যই বাড়তে চলেছে। তাই এই জায়গাগুলোতে আপনাদেরকে কিন্তু মাথা ঠান্ডা করে এগিয়ে যেতে হবে। মাথা ঠান্ডায় কিন্তু বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যাওয়াই কিন্তু জীবনে সাকসেসের একমাত্র পথ। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান খারাপ রয়েছে, যারা ঢাইয়ার জন্য জর্জরিত হয়ে গেছেন বা যে সমস্ত সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার আদার্স কোনো বার্থ চার্টে প্রবলেম রয়েছে, যেমন কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বীজ যোগ, গুরুচণ্ডাল যোগ, অঙ্গারক যোগ, দারিদ্র যোগ ইত্যাদি যে সমস্যাগুলি রয়েছে, বা পার্সোনাল বার্থ চার্ট আপনার prediction করাতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কনসালটেন্সি কিন্তু চার্জেবল, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি আমি দিয়ে থাকি। এছাড়া আমি আপনাদেরকে একটা সাজেশন দেব, যেটা আমি প্রত্যেকবারই বলে থাকি, আপনারা আপনাদের ভাগ্যের উন্নতির জন্য, কর্মের উন্নতির জন্য অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এর ডিটেল video আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি প্রত্যেক রাশির ক্ষেত্রেই বলি, কারণ এই যে কবচটি আছে এটি প্রত্যেক রাশির জন্যই প্রযোজ্য এবং প্রত্যেক রাশি এবং লগ্নের লোক, প্রত্যেক বয়সের লোক, নারী পুরুষ নির্বিশেষে এই কবচটিকে ধারণ করতে পারেন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের মধ্যে 10টি মহাবিদ্যা এবং তার সাথে নবগ্রহের কাজ করা থাকে এবং আরও কিছু গুপ্ত কাজ করা হয়ে থাকে, যেক্ষেত্রে আপনাদের যারা অর্থের অভাবে একাধিক স্টোন পড়তে পারছেন না বা নিজের পার্সোনাল বার্থ চার্টে কোনো পার্টিকুলার দোষ আছে যেটা অর্থের অভাবে আপনারা খণ্ডন করতে পারছেন না, মাল্টিপল যখন দোষ থাকে তখন কিন্তু খণ্ডন করাটা অনেকটাই খরচা সাপেক্ষ হয়ে যায়, 30, 40, 50, 60 বা তারও বেশি হয়তো বেরিয়ে যায়। একটা ভালো সিংহলি কোনো পাথর পড়তে গেলে বা ভালো একটা বার্মিজ যদি আপনারা চুনি পড়তে যান, সিংহ রাশি এবং লগ্নের বার্থস্টোন কিন্তু চুনি, তাহলে চুনি একটা ভালো চুনি যদি পড়তে যান সেক্ষেত্রে কিন্তু অনেকটাই টাকা খরচা হয়ে যায়। ভালো বার্মিজ চুনির কিন্তু মোটামুটি লাখখানেক টাকার কাছাকাছি দাম আছে। অ্যাপ্রক্স 5 রতি 6 রতির যে চুনিগুলি হয়, যেগুলি নর্মাল মানুষে পরে, সেগুলি কিন্তু ভালো বার্মিজ ওল্ড বার্মা চুনি, যেটা এখন খুবই রেয়ারেস্ট অফ the rare, যেটাতে অ্যাকচুয়াল কাজ হয়, সেটা কিন্তু লাখখানেক টাকার কাছাকাছি দাম হয়ে থাকে।
তো সেক্ষেত্রে আমি বলবো অনেক এরম পাথর আছে। এছাড়াও পার্সোনাল বার্থ চার্টে যদি অন্য কোনো গ্রহের সমস্যা থাকে বা একাধিক গ্রহের সমস্যা থাকে, তখন কিন্তু একাধিক রত্ন পরা সম্ভব হয় না, কারণ রত্নের কিন্তু দাম হয়, পাথরের দাম হয় না। রত্ন এবং পাথরের মধ্যে অনেকেই কিন্তু গুলিয়ে ফেলেন। রত্নের কিন্তু অবশ্যই দাম হয়, রত্ন কিন্তু কস্টলি, কারণ রত্নেতেই কিন্তু অ্যাকচুয়াল কাজ হয়। কিন্তু একাধিক রত্ন যখন আপনারা কেউ ধারণ করতে পারছেন না বা পার্সোনাল বার্থ চার্টে একাধিক দোষ রয়েছে, সেই দোষ খণ্ডন করতে পারছেন না, সেক্ষেত্রে আমি আপনাদের রেকমেন্ড করব দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করতে। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনাদের জন্মছকে থাকা একাধিক দোষ লঘুকরণ করতে সাহায্য করবে, আপনাদের গ্রহদোষ নিবারণ করতে সাহায্য করবে। একাধিক গ্রহদোষ যদি থেকে থাকে একাধিক গ্রহদোষ লঘুকরণ করতে সাহায্য করবে। এছাড়া আপনাদের বাস্তুদোষ, নেগেটিভ এনার্জির প্রভাব এগুলিকেও প্রশমন করবে। একটা জিনিস মাথায় রাখবেন, যদি কেউ পার্সোনাল বার্থ চার্টে কোনো দোষ পার্মানেন্টলি খণ্ডন করতে চান, মানে একেবারেই নিঃশেষ করতে চান, তাহলে কিন্তু প্রপার তন্ত্রক্রিয়ার মাধ্যমে, প্রপার হোমের মাধ্যমে সেই দোষ খণ্ডন করা সম্ভব। এই কবচে কিন্তু প্রশমন হবে, মানে যেটা আপনার ক্ষেত্রে 100% এফেক্ট আসতো সেটা কিন্তু 10 to 20% effect আসবে। কিন্তু পার্সোনাল বার্থ চার্টের দোষ যদি একবারে খণ্ডন করে দিতে চান, মানে একবারে কাটিয়ে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রপার তন্ত্রক্রিয়া, প্রপার হোম প্রয়োজন। তাই প্রপার তন্ত্রক্রিয়া, প্রপার হোম বা প্রপার দোষ খণ্ডনের জন্য আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই কবচটি যারা নিতে চাইছেন, কত দাম আছে, কি পড়ার নিয়ম, কিভাবে কি করতে হয়, সবটাই কিন্তু কবচ নিলে বলে দেওয়া হবে। এবং হোম যদি কেউ করাতে চান, নিজের দোষ যদি কেউ খণ্ডন করতে চান, তারও কি প্রসিজিওর আছে সেটাও কিন্তু হোম যদি আপনারা বুকিং করেন তাহলে বলে দেওয়া হবে। তাহলে যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেখানে ডিটেলে আপনারা কথা বলে নিতে পারেন। আর পার্সোনাল বার্থ চার্ট prediction করার জন্য কিন্তু অবশ্যই চার্জেবল চার্জ কিন্তু লাগবে। আশা করি সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই prediction ভালো লেগেছে। সিম্পলের ওপর আমি বোঝানোর চেষ্টা করেছি, খুব বেশি বড় না করে বোঝানোর চেষ্টা করেছি কি কি ধরনের থাকবে এবং শর্টে বলার চেষ্টা করেছি যাতে আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন এবং আপনাদের দেখতে এবং শুনতে দুটোই ভালো লাগে। সকল সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।